দাবা খেলায় সাদা এবং কালো দুইজনেরই সমান পরিমাণ গুটি রয়েছে, তাই দুইজনেরই জেতার চান্স ফিফটি ফিফটি। কিন্তু কেমন হয় যদি আমরা শত্রুর গুটি আটকে রেখে খেলায় অ্যাডভান্টেজ ভোগ করি? আজকের ভিডিওতে আমরা দাবার এমন একটি কৌশল সম্পর্কে জানব যা শত্রুর গুটিকে আটকে রেখে আপনাকে জেতাতে সাহায্য করবে। তাহলে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। Hello viewers, chess beginner to master video সিরিজের সেভেন্থ এপিসোডে আমি আপনাকে welcome জানাই। আমি ইমরান নাজির আছি আপনাদের সাথে। আজকে আমরা যে কৌশল সম্পর্কে জানব তার নাম হলো pin tactic. দাবা খেলায় যখন একটি কম পয়েন্টের গুটির পেছনে একটি বেশি পয়েন্টের গুটি অবস্থান করে, তখন কম পয়েন্টের গুটিটিকে অ্যাটাক করা হলে তা মুভ করতে পারে না, কারণ কম পয়েন্টের গুটিটিকে মুভ করলে বেশি পয়েন্টের গুটিটি ক্যাপচার হয়ে যাবে। তাই সামনের গুটিটিকে পিন মেরে আটকে রাখা হয়েছে বলা হয়। দাবা খেলায় এভাবে কোনো গুটিকে আটকে রাখার কৌশলটিকে বলা হয় pin tactic. Pin tactic অনেকটা বিপরীত স্কিওয়ার অ্যাটাকের মতো। দাবার স্কিওয়ার অ্যাটাক সম্পর্কে আপনি না জেনে থাকলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। দাবা খেলা নিয়ে আরও ভিডিও দেখার জন্য দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে ফেলুন। পিন ট্যাকটিকটি উপরে নিচে বা পাশাপাশি সোজা অথবা কোনাকুনিভাবে করা যায়। তাই pin tactic ইউজ করা যায় শুধুমাত্র হাতি, নৌকা এবং মন্ত্রী এই তিনটি গুটি ব্যবহার করার মাধ্যমে। pin tactic এর তিনটি প্রকারভেদ রয়েছে। চলুন দেখে নেওয়া যাক pin tactic এর প্রকারভেদগুলো কী ধরনের হয়ে থাকে। প্রথম pin tactic হলো অ্যাবসোলুট পিন, যা করা হয় রাজার বিরুদ্ধে। দেখুন এই পজিশনটিতে কালো নৌকাটি সাদা মন্ত্রী দ্বারা পিন হয়ে আছে। এখানে কালো নৌকাটি মুভ করতে পারবে না, কারণ কালো নৌকাটি মুভ করলে কালো রাজার উপরে চেক পড়বে এবং ইচ্ছাকৃতভাবে যেহেতু রাজাকে চেকে ফেলা যায় না, তাই এখানে নৌকাকে কোনোভাবেই মুভ করা যাবে না। তাহলে শত্রুর একটি কম পয়েন্টের গুটির পেছনে যদি তার রাজা অবস্থান করে, তখন এই কম পয়েন্টের গুটিটির উপর pin tactic ব্যবহার করা হলে তাকে বলা হয় অ্যাবসোলুট পিন। অ্যাবসোলুট পিন শত্রুর গুটিকে আটকে রেখে তার কার্যকারিতা একদমই কমিয়ে দেয়। আমরা এই নেক্সট পজিশনটি দেখলেই ব্যাপারটি ভালোভাবে বুঝতে পারবো। এই পজিশনটিতে আমরা সাদা বড়েটিকে আর একটি মাত্র ঘর সামনে নিয়ে যেতে পারলে তাকে প্রমোশন দিয়ে বোর্ডে মন্ত্রী নিয়ে আসতে পারবো। কিন্তু এখানে দান কালো গুটির। এই পজিশনটিতে কালো ঘোড়াটির বেস্ট চাল হবে আমাদের সাদা বড়েটিকে ক্যাপচার করে প্রমোশন স্টপ করা। কিন্তু এখানে কালো ঘোড়াটি তা করতে পারছে না, কারণ আমরা আমাদের এই সাদা নৌকা দ্বারা কালো ঘোড়াটিকে পিন করে রেখেছি এবং পেছনের কালো রাজা থাকার কারণে এটি একটি অ্যাবসোলুট পিন। তাই এখানে কোনোভাবেই কালো ঘোড়াটিকে আগে মুভ করা যাবে না। তাই এখানে কালো রাজাকে আগে মুভ করতে হচ্ছে, যার ফলে আমরা বড়েটিকে প্রমোশন দিয়ে মন্ত্রী নিয়ে আসতে পারছি। উদাহরণ দুইটি দেখার পরে আমরা বলতে পারি pin tactic শত্রুর গুটি আটকে রাখার পাশাপাশি তাদের কার্যকারিতাও কমিয়ে দেয়।
দ্বিতীয় pin tactic হলো রিলেটিভ পিন। দেখুন এই পজিশনটিতে সাদা নৌকা কালো হাতিকে পিন করে রেখেছে। কালো হাতি যদি মুভ করা হয় তাহলে পেছনের মন্ত্রীটি ক্যাপচার হয়ে যাবে। রিলেটিভ পিন এর ক্ষেত্রে সামনের গুটিটিকে চাইলেই মুভ করা যায়, কিন্তু এই ক্ষেত্রে পেছনের গুটিটির পয়েন্ট বেশি হয় বলে সামনের পিন হওয়া গুটিটিকে মুভ করলে লস স্বীকার করতে হবে। তাই রিলেটিভ পিনের ক্ষেত্রে লস না হবার জন্য সাধারণত পিন হওয়া গুটিটিকে মুভ করা হয় না। অ্যাবসোলুট পিন আর রিলেটিভ পিনের মধ্যে মূল পার্থক্য এই যে রিলেটিভ পিনের ক্ষেত্রে সামনের পিন হওয়া গুটিটিকে মুভ করা যায়, কিন্তু অ্যাবসোলুট পিনের ক্ষেত্রে সামনের পিন হওয়া গুটিটিকে কোনোভাবেই মুভ করা যায় না। দাবায় আরেক রকম pin tactic রয়েছে, যেখানে একটি গুটিকে পুরো ইম্পর্টেন্ট ঘরের সাথে পিন করে রাখা হয়। দেখুন এই পজিশনটিতে সাদা ঘোড়া কালো নৌকা দ্বারা পিন হয়ে আছে, কিন্তু এখানে মজার বিষয় হলো পিন হওয়া ঘোড়াটির পেছনে কোনো গুটি নেই, বরং এখানে পিছনে রয়েছে ইম্পর্টেন্ট একটি ঘর। কালো নৌকা যদি এই ঘরটিতে চলে আসে তাহলে গেম চেকমেট হয়ে যাবে। তাই সাদা ঘোড়াটিকে মুভ করা গেলেও চেকমেট হবার ভয়ে মুভ করা যাচ্ছে না। এই ধরনের পিনকে বলা হয় পিন টু আ স্কোয়ার। চলুন আরেকটি পজিশন দেখে দাবার pin tactic সম্পর্কে আরও কিছু ডিটেলস আলোচনা করা যাক। দাবা খেলায় হাতি দ্বারা ঘোড়া ও মন্ত্রীর এই ধরনের পিন খুবই কমন এবং এরকম পিন অনেক সময়ই দেখা যায়। আপনার গুটি যদি শত্রু pin tactic ব্যবহার করে আটকে রাখে তাহলে আপনার উচিত পিন হওয়া গুটিটিকে মুক্ত করা। দাবা খেলায় আপনার গুটি পিন হলে আপনি সাধারণত তিনটি উপায়ে পিন রিমুভ করতে পারবেন। নাম্বার ওয়ান হলো শত্রুর যে গুটিটি আপনার গুটিকে পিন করে রেখেছে তাকে অ্যাটাক করা। নাম্বার টু হলো পিন হওয়া গুটিটির পেছনে অবস্থিত অধিক মূল্যবান গুটিটিকে সরিয়ে পিন রিমুভ করা। নাম্বার তিন হলো পিন হওয়া গুটি এবং তার পেছনের গুটির মাঝে অন্য আরেকটি গুটি দিয়ে ডিফেন্ড করা। এই তিনটি উপায় বাদেও আরও একটি টেকনিক রয়েছে যা শুধু একটি বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা সম্ভব হয়। এই টেকনিকটি হলো পিন হওয়া গুটি দিয়ে ওপোনেন্টের রাজাকে প্রথমে চেক দেওয়া, তারপর ওপোনেন্ট তার রাজাকে চেক থেকে মুক্ত করলে পরবর্তী চালে পেছনের অধিক মূল্যবান গুটিকে অন্য ঘরে সরিয়ে রক্ষা করা অথবা ওপোনেন্টের সেই গুটিটিকে ক্যাপচার করা। টেকনিকটি শুধু রিলেটিভ পিনের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং শুধু তখনই ব্যবহার করা যায় যখন পিন হওয়া গুটি দিয়ে ওপোনেন্টের রাজাকে চেক দেওয়া সম্ভব হয়। Pin tactic ইউজ করার সময় কিছু কিছু ক্ষেত্রে সাথে সাথে পিন হওয়া গুটিটিকে ক্যাপচার করা ঠিক নয়। এখানে ব্ল্যাকের ঘোড়াটি পিন হয়ে আছে এবং কুইন সহজে ডেভেলপ করতে পারছে না। পিন হওয়া ঘোড়াটিকে সাথে সাথে ক্যাপচার করার মাধ্যমে আমরা ব্ল্যাককে তার পিন হওয়া গুটির মাথা ব্যথা থেকে মুক্ত করে দিচ্ছি এবং একই সাথে তাকে তার কুইন পজিশন ইমপ্রুভ করতে আরও হেল্প করছি।
এরকম ক্ষেত্রে আমাদের উচিত পিন হওয়া গুটির উপরে আরও প্রেশার দেওয়া। এখানে ঘোড়া চাল দিয়ে আমরা ব্ল্যাকের পিন হওয়া গুটির উপরে আরও প্রেশার দিচ্ছি। এখন ব্ল্যাক যদি পিন রিমুভ করার জন্য বড় চাল দেয় তাহলে খুব কম সময়ের মধ্যেই তার পজিশন খারাপ হয়ে যাবে। চলুন আরেকটি পজিশন দেখে আমরা দেখে নেই পিন হওয়া গুটির উপরে প্রেশার দেওয়া কত ইম্পর্টেন্ট। দেখুন এই পজিশনে কালো হাতি দিয়ে সাদা ঘোড়া পিন হয়ে আছে। এখানে পিন হওয়া গুটিকে ক্যাপচার করে আমাদের কোনো লাভই হচ্ছে না, বরং উল্টা ব্ল্যাক আমাদের কুইনকে অ্যাটাক করার সুযোগ পাচ্ছে। এখানে সাথে সাথে ক্যাপচার না করে আমরা যদি আমাদের বরে দিয়ে পিন হওয়া সাদা ঘোড়ার উপরে আরও প্রেশার দিই তাহলে কয়েক মুভ পরেই আমরা আরও বেশি লাভবান হতে পারবো। pin tactic দাবার এতটাই কার্যকরী একটি কৌশল যে I can hardly imagine a grandmaster game where pin tactics are not used. দাবার opening, middle game, end game সকল স্টেজেই pin tactic ব্যবহার হয়ে থাকে। I hope আপনারা ফিউচার গেমসগুলোতে এই পিন ট্যাকটিকটি ব্যবহার করবেন। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আমার ভিডিও পাবলিশ হবার সাথে সাথে আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে ফেলুন। আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত stay curious, be smart. Hey there guys, thanks for watching the whole video. Our channel recently crossed fifty K subscribers and for that I am very grateful. So expect to see more videos pretty soon. I was thinking of doing a ask me anything type of video. So if you have any questions about me or the channel, then post them down below. Alright guys, see you again later.